এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন।
মা সুভদ্রার রথক্ষেত্রর পবিত্র পথ প্রস্তুত হবে।
রথযাত্রা সরাসরি দেখাচ্ছি সেই
আসুন, পৌষালী মুখার্জি ডান্স ইনস্টিটিউটের পরিবেশনা
নিয়ে আসা হয়েছে। সামনে রয়েছে আপনাদের জগন্নাথ।
আমরা আজকে নৃত্যানুষ্ঠান উপভোগ করি।
এই মুহূর্তে এখানে এসে পৌঁছেছেন এমএলএ, এমপি সকলেই। আমরা আপনাদের দেখাবো পুরো মাহেশের রথযাত্রা উৎসবের খণ্ড খণ্ড চিত্র।
রথের রশি সামনের দিকে যাবে। আমাদের জগন্নাথ দেব রথে আরোহণ করছেন। আমরা কিছুক্ষণের জন্য সময় চেয়ে নিচ্ছি। আপনারা দেখুন কি সুন্দরভাবে আমাদের ঐতিহ্যবাহী 628 বছরের সেই জগন্নাথ দেবের মূর্তি আমরা রথে তুলছি। আমরা লেপ কম্বল মুড়ি দিয়ে সেই
আমাদের এই অনুষ্ঠানের মধ্যে করার চেষ্টা করছি। তার সাথে সাথে আমাদের এই ডিপার্টমেন্ট অফ পোস্টের 200 বছরের আমাদের এই অনুষ্ঠানের মধ্যে করার চেষ্টা করছি। তার সাথে সাথে আমাদের এই ডিপার্টমেন্ট অফ পোস্টের 200 বছরের
দাঁড়াবে, দাঁড়াবে, দাঁড়াবে।
সামনের দিকটা ছেড়ে দেন। দুদিন পরে আমরা উল্টে যাবো। প্লিজ একটু।
প্রত্যেক বছর আসেন?
না না, এই প্রথম বছর এসেছি, আসা হয় না, তাই মেয়েকে নিয়ে এসেছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আনন্দ পাচ্ছি। রথযাত্রা দেখাই হয় না, যাচ্ছি, এবার দেখবো, ভালো লেগেছে।
এসেছেন?
আমার বাড়ি এখানে।
আচ্ছা।
মানিকতলাতে, শ্রীরামপুরে।
একটু যদি ইতিহাস বলেন।
ইতিহাস বলতে কি বলে, শ্রীরামপুরের রথ বিখ্যাত। আর কি বহু দূর দূর থেকে লোক এখানে আসে দেখা থেকে। তাও আগে যত পরিমাণ লোক আসতো, এখন চতুর্দিকে রথ হয়ে যাওয়াতে একটু কম হচ্ছে। তাহলেও লোক সংখ্যা অনেক বাড়াতে লোক ভালোই হয়েছে আর কি বলবো।
আজকে যে মাহেশের রথের মেলায় এসেছেন, কত বছর ধরে আসছেন এই মেলায়?
এখানে আমার জন্ম, এখানে আমি থাকি। এবং 628 বছর হয়ে গেল এখানে। আমরা বহু ছোটোবেলা থেকে আগে দেখতাম বাইরে বাইরে থেকে লোক আসতো এবং এখানে থাকতো, বাইরে বাইরে লোক এসে এখানে থাকতো, মাঠে ঘাটে অন্য ধারে থাকতো। এখন তার পরিমাণে অনেক লোক কমেছে, কিন্তু মোটামুটি এটা, কেননা এখানে কোনো পরিকাঠামো নেই। সেই রকম পরিকাঠামো থাকলে হয়তো বাইরে থেকে লোক এসে থাকতো। কিন্তু আমি অনেক জায়গায় খবর দিয়েছি, অনেক জায়গায় আসার জন্য অনেককে নিমন্ত্রণ করে বলে ওখানে তো থাকার কোনো পরিকাঠামো নেই, কোনো কিছু নেই, তো ওখানে গিয়ে আমরা কী থাকবো? ভারতবর্ষের একটা বৃহত্তম দ্বিতীয় রথ, এবং এই রথে বহুত বাইরে থেকে, আগে আমরা যেরকম দেখতাম বিদেশ থেকেও লোক আসতো, সে লোক আসা বন্ধ করে দিয়েছে। এখন আপাতত এখন কাছাকাছি লোকরাই আসে, মোটামুটি কাছাকাছি জেলায় যাত্রা হয় এবং লোকে এখানে আনন্দ করে রথ যাত্রা দেখে বাড়ি ফেরে সন্ধ্যাবেলা।
আপনি কত বছর ধরে আসছেন?
এখানেই আমার বাড়ি। আমি এখানে রথ দেখেছি, রথ দেখে যেটা আনন্দ পাই,
এই যে আজকে কত লোক হয়েছে বলে আপনি আন্দাজ করতে পারছেন?
আজ নয় করে প্রায় 4-5 লক্ষ লোক হয়েছে বলে আমার মনে হয়।
সমস্ত কিছু সুষ্ঠুভাবে হচ্ছে?
প্রতি বছরই এমনই লোক হয় এবং কোনো কোনো বছর আরও বেড়ে যায়, কিন্তু এখন তুলনায় একটু কম অন্যান্য বছর থেকে লোক।
সুষ্ঠু আছে সমস্ত রকম ব্যবস্থা?
মোটামুটি ঠিকই আছে। আরও কিছু বিষয়ে বা আরও কিছু দিকগুলো দেখলে আর একটু ভালো হতো। চারদিকে বিশেষ করে রাস্তাঘাটের চওড়াটা অনেকটা কমে গেছে, সেখানে দাঁড়ানোটা সাধারণ যাত্রীর পক্ষে খুব অসুবিধা। তো তাই দেখা একটু কঠিন, সকলের পক্ষে একটু অসুবিধাও বটে।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সৌভিক দে।